এলাকার স্বার্থে, এলাকার শান্তির স্বার্থে, পবিত্র ঈদের কথা মাথায় রেখে আমরা রিকোয়েস্ট করছি, আপনারা সকলে একটু ডিসকাস করুন, রাস্তা ফাঁকা করে দিন, আমরা ব্যবস্থা নেব।
ছেলেটাকে বলে তুই আমার ভাইকে মারছিস কেন? বলে আমাকেও মারতেছে ফটাফট করে।
আমাদের ছেলেরা অসুবিধা হবে না, আপনি তাকে মারুন, আপনি পুলিশ, Dankuni-র আপনি থানার আইসি, আপনি প্রশাসন, সে অন্যায় করেছে, তাকে মারুন আপনি।
এক মহিলাকে উত্ত্যক্ত করাকে কেন্দ্র করে উত্তেজনা Dankuni-তে। ডানকুনির আমি এই মুহূর্তে স্পোর্টিং ক্লাব সংলগ্ন জায়গাতে রয়েছি। এই যে রাস্তা, এই রাস্তা দিয়েই আজকে যেমনটা আমরা জানতে পারছি আগডাঙ্গার মহিলা সাহেরা খাতুন তার ভাই শেখ আজিমকে নিয়ে যাচ্ছিলেন এবং ঠিক এখানেই তিনি যেহেতু গাড়ি চলাচল করছিল সেই কারণে দাঁড়িয়েছিলেন এবং সেই সময় যেটা অভিযোগ, মহিলার একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি তার ভাই অর্থাৎ শেখ আজিমের ওপরে চড়াও হয় এবং তারপর মারধর করে, এমনটাই তার অভিযোগ। এবং তার ভাইকে মারধর করার ঘটনাতে বাধা দিতে গেলে অর্থাৎ সাহেরা খাতুন বাঁচানোর চেষ্টা করলে তার ভাইকে, তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। এবং সেই ঘটনাকে কেন্দ্র করেই যথেষ্ট উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় এবং তারপর দেখা যায় গ্রামবাসীরা তারা দীর্ঘক্ষণ ধরে এই যে টিএন মুখার্জি রোড, মূলত সেই রোডকে প্রায় রাত নটা থেকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যান চলাচল স্বাভাবিক হয়েছে, প্রায় বারোটা পর্যন্ত দীর্ঘক্ষণ ধরে অবরোধ করে রাখে এবং তাদের যেটা দাবি, যে এই ঘটনা ঘটিয়েছে সেই তাকে গ্রেপ্তার করতে হবে। মানে কি,
আমি আমি ওই বাড়ি থেকে আসছিলাম, গাড়ি জাম ছিল বলে ভাই ইয়ে গাড়িটা রুকেছিল, রুকে একটা ছেলে হঠাৎ ওইখান থেকে আস্তে আস্তে বকতে বকতে ভাইকে গাড়ি থেকে কলার ধরে নেবে মারতেছে ফটাফট করে মারছে বলে আমি দেখে ওকে ধরে এ করছি, আর ছেলেটাকে বলে তুই আমার ভাইকে মারছিস কেন? বলে আমাকেও মারতেছে ফটাফট করে। দোকানদারগুলো বলে ছেড়ে দাও ছেড়ে দাও, ট্রাফিক এই পার থেকে ওই পারে যেয়ে বলছে ঝামেলা ছাড় নাহলে তোকেও মারবো, মেরে এ করে দেবো। আমার ভাই বললো এইদিকে দাঁড়াবো, দাঁড়া আমি ছাড়বো না, ও রুকে গেল আর ছেড়ে ও চলে গেছে। ওইগুলো ওই ছেলেটা পাগলা ছেলেটা, পাগলা মতো।
কোন ছেলেটা? ট্রাফিক ট্রাফিক পুলিশ আছে, ও ট্রাফিক পুলিশ ছিল এখানে?
হ্যাঁ ট্রাফিক পুলিশ ছিল, ট্রাফিক পুলিশকেও সাইড করে দিয়েছে। ও ভয় ফেলেছে, দোকানদারগুলো ছিল, দোকানদারগুলো বলছে ছেড়ে দাও ছেড়ে দাও। আরে বাবা আমার বাচ্চা থাকলে আমার বাচ্চাটাকেও তো মারতো আজকে।
মানে যে মেরেছে, যে মেরেছে সে কোথাকার চিনো?
আমি জানি না গো ছেলেটাকে।
তোমার ভাইয়ের সাথে কোনো ঝগড়া ছিল?
না ঝগড়া ছিল না। হ্যাঁ পুলিশ পুলিশ না, ওটা ট্রাফিক বলছে, আমি মনে করি পুলিশ ওইটা। তারপরে পুলিশ এসে বললো না ওইটা ট্রাফিক হয়।
ট্রাফিকটা সামনে হলো সব?
ট্রাফিকটা হ্যাঁ হয়েছে, ট্রাফিক মিথ্যে কথা বলছে ফের, বলছে না আমি ছিলাম না, ওই এসে বললো ছেড়ে দে ছেড়ে দে নাহলে তোকেও মারবো, এরকম করে বলছে আমার ভাইকে। ট্রাফিকটা ছেড়ে দিয়েছে, ট্রাফিকটা ভয়ে ঘেবড়ে যাচ্ছে, ওই কোথায় যাবে কোথায় যাবে করতে পারি না, ওইদিকে সাইডে চলে গেছে।
তোমার ভাইয়ের কি নাম?
আজিম, শেখ আজিমউদ্দিন।
আর তোমার নাম?
আমার নাম সাহেরা খাতুন।
এখন কি চাইছো তুমি?
এখন চাইছি ওকে ধরে নিয়ে এসে ওকে থানায় থানায় তুলতে।
যে এই ঘটনা ঘটিয়েছে সেই তাকে গ্রেপ্তার করতে হবে, সেই দাবিতেই দীর্ঘক্ষণ ধরে অবরোধ চলে। আমরা দেখি প্রথমে ডানকুনি থানার বিশাল পুলিশ বাহিনী আসে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। ডানকুনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ প্রত্যেকে এসে তারা বোঝানোর চেষ্টা করে যারা বিক্ষোভকারী তাদেরকে, তারপরও সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে না, দীর্ঘক্ষণ ধরে অবরোধ চলে।
আপনারা প্লিজ একটু কোঅপারেট করুন, আপনারা অনেকক্ষণ ধরে আমাদের সাথে ভালোভাবে কোঅপারেট করেছেন। আমরা রিকোয়েস্ট করছি করুন, আমরা সবিষয়ে ঠিক করে নেব। আপনাদের একটু সাহায্য পেলে আমরা সঠিকভাবে ব্যবস্থা নিতে পারবো। প্লিজ ভাই, এলাকার স্বার্থে, এলাকার শান্তির স্বার্থে, পবিত্র ঈদের কথা মাথায় রেখে আমরা রিকোয়েস্ট করছি, আপনারা সকলে একটু ডিসকাস করুন, রাস্তা ফাঁকা করে দিন, আমরা ব্যবস্থা নেব।
আপনি মুসলিম উন্নয়নকে জিজ্ঞাসা করুন কে এই অন্যায়টা করেছে। আপনি ফোন করুন সবার সামনে, এটাকে থামাতে হবে। সময়টা খারাপ, সময়টা খারাপ, প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নেবে। আপনি এটা করুন, তারপর দেখছি আমাদের ছেলেরা অসুবিধা হবে না। আপনি দেখা করুন, আপনি পুলিশ, ডানকুনির আপনি ডানকুনি থানার আইসি, আপনি প্রশাসন, সে অন্যায় করেছে তাকে মারুন আপনি। স্যারকে আধ ঘন্টা টাইম দিলাম। ঠিক আছে, ঠিক আছে,
তবে দফায় দফায় এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয় এবং সেই খবর পেয়ে ডানকুনি পুরসভা চেয়ারপারসন হাসিনা শবনম সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা এই ঘটনাস্থলে আসেন, তারাও বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তাদের কথাতেও কিন্তু দেখা যায় যারা বিক্ষোভকারী রয়েছেন তারা কিন্তু সায় না দিলে পরিস্থিতি আরও উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়।
এবং তারপর কিন্তু দেখা যায় ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী সাহেব তিনি ফোনের মাধ্যমে তিনি মাইকে বোঝানোর চেষ্টা করেন যে এই যে টিএন মুখার্জি রোড গুরুত্বপূর্ণ রাস্তা, সেটাকে দীর্ঘক্ষণ অবরোধ করা ঠিক হবে না।
আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন? মাইকে সবাই শুনতে পাচ্ছে? আমি তহা সিদ্দিকী বলছি। আজকে যে ঘটনাটা ঘটেছে এটা অত্যন্ত মানে নিন্দনীয় ঘটনা। এ এর শাস্তি আপনাদের সঙ্গে আমিও চাই, একশো পার্সেন্ট শাস্তি চাই।
এইটাই চাই আমরা,
কিন্তু প্রশাসনকে আমাদের সাহায্য করতে হবে, প্রশাসনকে আমাদের সাহায্য করতে হবে। চণ্ডীতলা থানার ওসি উনি আমাকে কথা দিয়েছেন দুদিনের মধ্যে ওই ছেলেটাকে ধরবো এবং অ্যারেস্ট করবো।
কোনো কথা চলবে না।
আমাকে আপনারা চেঁচাবেন না, আমার কথাগুলো শুনুন দয়া করে, দুটো হাত জোড় করে বলছি।
আসসালামু আলাইকুম, আমি হাসিল মল্লিক বলছি। একটু শান্ত হও, শান্ত হও, একটু শান্ত, যেটা বলছি ভালো করে শোনো। আমার স্যারের সাথে কথা হয়েছে, ঠিক আছে? অনেকক্ষণ ধরে আমি এটাকে আমি অনেকক্ষণ ধরে করেছি, এটাকে প্রতিবাদ করেছি, সবাই সহযোগিতা পেয়েছি, এটা আমার ভালো লেগেছে। কিন্তু আমি যেটা চাইছি এখন, এটা শৃঙ্খলা এত এরকম ঝামেলা আমি চাইছি না যে আজকে আজকে ঈদের দিন, ঈদের দিনে এরকম ঝামেলা আমি কারোকে চাইছি না। যেটা প্রতিবাদ হয়েছে এটা খুব ভালো হয়েছে, যাতে দ্বিতীয়বার কারো না হয়, কারো বোনের সাথে বা কারো ওয়াইফের সাথে না এটা হয়, সেটাই আমি পারমিশন চাইছি স্যারের সাথে, যেন কালকের মধ্যে তাকে অ্যারেস্ট করা হোক, ঠিক আছে? এটা এটা আমাকে জানাবে, এটা কালকে আমি জানবো, ঠিক আছে? এইগুলো চেঁচামেচি করলে হবে না। আমার সাথে তো হয়েছে, আমি তো চাইছি, আমি চাইছি এটা।
আমি আমি অনুরোধ করছি, আমি বড়বাবু বলছি, আপনারা ওনার কথা শুনবেন। আমি দায়িত্ব নিচ্ছি, আপনারই অ্যারেস্ট হয়ে যাবে যত তাড়াতাড়ি সম্ভব। আপনারা কোঅপারেট করুন, রাস্তাটা ফাঁকা করে দিন প্লিজ, রাস্তাটা ফাঁকা করে দিন, আপনারা কোঅপারেট করুন, রাস্তাটা ফাঁকা করে দিন প্লিজ।
কি হয়েছিল অ্যাকচুয়ালি?
হয়েছিল ডানকুনি মন্দির যে আছে, বল খেলার একটা মন্দির, সেখানে হয়েছিল যে আমার একটা শালা আমার ওয়াইফকে নিয়ে আসছিল, দু ভাই বোনে আসছিল। তো আসার কারণে রাস্তা ক্রস হওয়ার আগে ওখানে একটা দাঁড়ায়, ক্রস হয়নি তেমন, দাঁড়িয়েছিল। তো একটা ছেলে, কোন একটা ছেলে জানি না, সে ছেলেটা ওখানে দাঁড়িয়েছিল, প্লাস ওকে অনেক কিছু ভাষা, উল্টোপাল্টা ভাষা বলেছে, ছোটো বড় ভাষা বলেছে। বলার কারণে ও যখন দু একটা কথা বলেছে, তার বিপরীতে ওকে মারধর করেছে। মারধর করার পরে তার বোন যখন তার ভাইকে মারছে, তার ভাইকে যখন মারছে, সে বোনটা পিছনে ছিল, সে পিছনে না থাকতে পারে তাকে প্রতিবাদ করতে গেছে। প্রতিবাদ করার পরেই সেই ছেলেটা না আবার তার উপরে মেয়েটার উপরে অত্যাচার করে, মেয়েটার গায়ে হাত দেয়, যে হচ্ছে আমার ওয়াইফ, তার গায়ে হাত দেয়। তখন নিয়ে পড়েছিল। তো দুটো এখানে লোক ছিল, তার মধ্যে কেউ একটা পুলিশের কোনো একটা লোক ছিল, তো সেটাকে আমি চিনি না, তো ফুটেজের মধ্যে বুঝতে পেরেছি। তো উনি নাকি পাঠিয়ে দিয়েছে, মানে ছাড়িয়ে দিয়েছে মীমাংসা করার জন্য। কিন্তু সমস্যা হয়ে গেছে যে আমার শালাটা যে ছিল, ওকে কিছু না বলে আমার শালাকে মারতে গেছে। তো অন্যায়টা কে করেছে তাকে দেখা দরকার, তাকে দেখা দরকার অন্যায়টা যে করেছে।
দুটো মারছে।
ও ছাড়ার পরিবর্তে ওই তখন ওখানে আমার শালাকে তখন মারতে গিয়েছিল, মারতে গিয়েছিল।
হুম হুম তার হুম
তারপরে আমি ওখান থেকে, আমি এই রোড ধরে ফিরি, মানে হাউজিং থেকে ফিরি। হাউজিং থেকে ফেরার পরে আমি দেখছি এখানে একটা হাঙ্গামা হচ্ছে, খুব ঝামেলা হচ্ছে, খুব বড় খুব বড় ঝামেলা হচ্ছে।
এখন কি চাইছেন?
আমি চাইছি এর পানিশমেন্ট হোক। আমাকে ওসি স্যার বলেছেন কালকের মধ্যে আমি অ্যারেস্ট করব, সেটা আমাকে জানায় বলেছে। আমি চাইছি তার পানিশমেন্ট হোক, যেন দ্বিতীয়বার না কারো বোন বা কারো ওয়াইফের সাথে না এখানে ডানকুনি এই ধরনের ঘটনা ঘটে।
লিখিত লিখিত কমপ্লেন করবে?
এটা লিখিত কমপ্লেন করব।
কি নাম আপনার?
হাসিবুল মল্লিক।
সেই আবেদনও কিন্তু প্রথমে প্রাথমিকভাবে কেউ সাড়া না দিলে পরে কিন্তু দীর্ঘক্ষণ পর সেই অবরোধ উঠেছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘটনাস্থলে যেমন পুলিশ রয়েছে, পাশাপাশি পীরজাদা তহা সিদ্দিকী সাহেব তিনি নিজেও এসেছেন, এসে বিষয়টি খতিয়ে দেখছেন, পুলিশের সঙ্গে কথা বলছেন এবং যেমনটা তিনি পুলিশের যারা কর্তা রয়েছেন তাদেরকে বলছেন যারা যে এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে হবে।
আমি মাইকের মারফতে বললাম, দেখেন যেটা ঘটনা ঘটেছে চণ্ডীতলা থানার ওসি এবং আমাদের ইনি আছেন কি, হ্যাঁ ডানকুনি থানার আইসি আছেন, এসি আচ্ছা ইনি আছেন, আরও সব আছেন, আমাকে কথা দিয়েছে যে এই ধরনের কাজ করেছে তাকে আমরা দু একদিনের মধ্যে আমরা তুলবই।
ডানকুনি থানা এসি এসি আছে, এসিপি থ্রি আছেন।
তা আমাদেরকে তো প্রশাসনের মানে সাহায্য করতে হবে, কারণ এই ধরনের ঘটনায় কিছু ব্যক্তি আছে, আপনি দেখবেন একটা বাস দাঁড় করিয়েছে, কিছু মানুষ ইট নিয়ে কাঁচ টাচ ভেঙে দিয়ে তারা চলে গেল।
কিন্তু আসামি হয়ে গেল সাধারণ মানুষ। তো এই ধরনের এখানে একটা চক্রান্ত চলছিল বলে আমি মনে করি মনে করি সেই আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে এখানে এসেছি, এসে দেখলাম সেই যেটা অবরোধ করেছিল অবরোধটা উঠে গেছে। যারা তুলেছেন অবরোধ মানে অবরোধ করেছিলেন, যারা তুলেছেন তাদের ধন্যবাদ জানাই। সব জিনিস ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও না, সবসময় মাথায় রাখতে হবে। একটা মুসলিম যদি অন্যায় করে, মুসলিম জাতিটা অন্যায় করলো না। একটা হিন্দু যদি অন্যায় করে, হিন্দু জাতি অন্যায় করলো না। একটা শিখ যদি অন্যায় করে, শিখ জাতিটা অন্যায় করলো না। কিন্তু এখানে ঘোলা জলে মাছ ধরার জন্য হয়তো অনেকে মানে মানে একটা ইয়ে প্ল্যান তৈরি করতে করতে পারতো, আমার মনে হয় হয়তো তৈরি করতো, আর নাও করতে পারতো, নাও করতো, কিন্তু এটা তুলে নিয়েছে, তার জন্য আমি ধন্যবাদ জানাই। এবং আমি যারা প্রশাসনের ব্যক্তি আছেন তাদের বলবো দ্রুত যাতে ওই ব্যক্তিকে ধরে শাস্তি দেওয়া হয়, সেই শাস্তির জন্য আমি আবেদন করছি।
মূল যে ঘটনার যে সূত্রপাত, শেখ সাহেরা খাতুন শেখ আজিম তার ভাইকে নিয়ে এই রাস্তা ধরেই কিন্তু পার হতে যাচ্ছিল। সেই সময় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি তার ভাই শেখ আজিমকে মারধর করে বা কলার ধরে কুটুক্তি করে বলে অভিযোগ। এবং তারপর কিন্তু যেমনটা তাদের অভিযোগ, একজন এখানে পুলিশ কর্মী ছিলেন, সেই পুলিশ কর্মী সেই তখন তৎক্ষণাৎ তৎক্ষণ তখনকার মতো ঘটনাকে মিটিয়ে দিয়ে, ঝগড়া মিটিয়ে দিয়ে তারপর যে ব্যক্তি মারধর করছিলেন তাকে ছাড়িয়ে দেন এবং তারপর থেকে তাকে কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছে না। এবং সেই কারণেই কিন্তু পরিস্থিতি আস্তে আস্তে বাড়তে থাকে, ফোনাফুনি হয় এবং গোটা বিভিন্ন গ্রামের মানুষ তারা এসে কিন্তু দীর্ঘক্ষণ ধরে এখানে অবরোধ করে এবং সেই অবরোধ এই মুহূর্তে উঠেছে। বিশাল পুলিশ বাহিনী এই এই মুহূর্তে ঘটনাস্থলে মোতায়েন রয়েছে এবং খোদ পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব তিনিও এসেছেন, তিনিও আশ্বাস পুলিশের কাছ থেকে আশ্বাস পেয়েছেন যে দুদিনের মধ্যেই কিন্তু এই যে ঘটনার সঙ্গে যে যুক্ত রয়েছে যে ব্যক্তি, সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে আশেপাশে যে সমস্ত সিসিটিভি ক্যামেরা রয়েছে সেইগুলো দেখে তার সন্ধান চালাচ্ছে ডানকুনি থানার পুলিশ। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।